নমস্কার বন্ধুরা, Sima's Kitchen থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, তিল পোস্ত দিয়ে কাঁচা কলার তরকারি। বন্ধুরা, তোমরা কাঁচা কলা দিয়ে অনেক রেসিপি খেয়েছো, কিন্তু এই রেসিপিটা একবার খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। সাধারণত স্যাটারডেতে আমরা নিরামিষ খাই, এই দিনে প্রায়ই আমরা এই কাঁচা কলার তরকারিটা করে খাই, তো আমাদের তো ভীষণই ভালো লাগে, তাই ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, দেখতে থাকো আমি এই তিল পোস্ত দিয়ে কাঁচা কলার তরকারি কিভাবে তৈরি করছি। এই রেসিপির জন্য আমি তিনটে কাঁচকলা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কাঁচকলাগুলোকে এইভাবে কেটে নিয়ে জলের মধ্যে একটু হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি, তাহলে কষভাবটা আর থাকবে না। আর এই রেসিপির জন্য আমি নিয়েছি সাদা তিল, আদা, কাঁচা লঙ্কা, লবণ আর পোস্ত। এবার আমি এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে পোস্ত দিলাম, তারপরে সাদা তিল, কাঁচা লঙ্কা, আদা, আর দিলাম সামান্য একটু লবণ। এবার জল দিলাম, দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। পেস্ট রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কি সুন্দর স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। একটা ননস্টিকের কড়া নিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিলাম। এবার তেল গরম হলে কেটে রাখা কাঁচকলাগুলো ছেড়ে দিলাম। কাঁচকলাগুলো আমি খুব ভালো করে মিডিয়াম হিটে ভেজে নেব। সামান্য একটু লবণ দিলাম। কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়া থেকে তুলে নিলাম। নিয়ে ওই কড়াতেই কাঁচা লঙ্কা, তেজপাতা আর ফোড়ন হিসাবে কালো জিরে দিলাম। সামান্য একটু ফ্লেভার বেরোলেই আমি বেটে রাখা তিল পোস্ত পেস্ট দিলাম। একটু নেড়ে চেড়ে ফেটানো টক দই দিলাম। এবার বাটিটা ধুয়ে একটু জল দিলাম, সামান্য একটু লবণ দিলাম, আর দিলাম একটু মিষ্টি। এবার সব মিলিয়ে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব, যার ফলে একটুকু কাঁচা গন্ধ থাকবে না।
কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল ঢেলে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ভেজে রাখা কাঁচকলাগুলো এর মধ্যে দিলাম। এবার আমি আধা ঘন্টার জন্য একটু ঢেকে রেখে দেব আর মিডিয়াম হাই ফ্লেমে রাখবো। আধা ঘন্টার পর ফিরে এলাম। দেখো বন্ধুরা, প্রায় হয়ে এসেছে, বেশ গাঢ় হয়ে গেছে। তিল পোস্ত দিয়ে কাঁচকলার তরকারি একদম রেডি। এবার বন্ধুরা আমি একটা প্লেটে সার্ভের জন্য তুলে নিলাম। আমি একটু কেশর ছিটিয়ে দিলাম। কেশরের ফ্লেভার আমার খুব ভালো লাগে তাই দিলাম। তবে বন্ধুরা তোমরা ইচ্ছে করলে অ্যাভয়েডও করতে পারো, এর জন্য টেস্টের কোনো হেরফের হবে না। তিল পোস্ত দিয়ে কাঁচকলার তরকারি বন্ধুরা একদম রেডি। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। একবার ট্রাই করে দেখো আর অন্যদেরকেও শেয়ার করো। বন্ধুরা যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে দিও। আর বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিও। বেল বাটন অন করলে বন্ধুরা যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আর বন্ধুরা ডিসক্রিপশান বক্সে আমার এই ভিডিওর পুরো লিঙ্ক দেওয়া আছে, তোমরা ইচ্ছে করলে দেখতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, খুব ভালো থেকো, সুস্থ থেকো।